আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় থানার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন পাটিকাবাড়ি ইউনিয়নের এই খেজুরতলা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াত ইসলামী কুষ্টিয়ার শহর শাখার সম্মানিত আমির জনাব এনামুল হক, মঞ্চে উপবিষ্ট ইসলামী বিশ্ববিদ্যালয় থানার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম খান, সেক্রেটারি জনাব আব্বাস উদ্দিন সহ অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, অত্র ইউনিয়নের বিভিন্ন অঞ্চল থেকে আগত একান্ত প্রিয় দিনদার ইমানদার ভাইরা, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা ইফতার মাহফিলে দায়িত্বশীলদের আহ্বানে সাড়া দিয়ে এসে আপনারা একত্রিত হয়েছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইফতার মাহফিলকে কেন্দ্র করে তার পূর্বে কিছু কোরআন হাদিস থেকে আলোচনা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, সেই জন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ইফতারের সময় একেবারে শেষ প্রান্তে, আর কিছুক্ষণ পরে আমরা ইফতারি করব। এখন সবারই পেটে ক্ষুধা বা তৃষ্ণা আছে, কথা ভালো লাগবে না, তারপরেও কথা শুনতেই হবে। যেহেতু ইফতারের আগ মুহূর্তে খাবার চলে আসলেও সময় হওয়ার আগে খাবার শুরু করা সম্ভব নয়, এই জন্য কথা শুনতেই হবে। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা চলাকালে হয়তো ইফতারি বন্টন হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কথাবার্তা একটু কম বলবেন। সম্মানিত হাজিরিন, আমার রফিক ভাই আলোচনাতে বলেছেন যে রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন নাজিল হয়েছিল, কোরআন নাজিল হয়েছিল বলেই রমজান মাস শ্রেষ্ঠ মাস। কোরআন নাজিল হয়েছে বলেই যে মানুষটির প্রতি কোরআন নাজিল হয়েছিল সেই মানুষ ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ। যে রাত্রি কোরআন নাজিল হয়েছে সেই রাত্রি সর্বশ্রেষ্ঠ রাত, যে দিনে কোরআন নাজিল হয়েছে সেই দিন সর্বশ্রেষ্ঠ দিন, যে মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাস সর্বোত্তম মাস, যে যুগে কোরআন নাজিল হয়েছে সেই যুগ সর্বোত্তম যুগ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুল কুরুন খয়রুল কুরুন সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। ইমাম সাহেবরা খুতবাতে এই হাদিসটি বলে থাকেন, অর্থাৎ আমার যুগ সর্বোত্তম যুগ, তারপরের যুগ সর্বোত্তম, তারপরের যুগ সর্বোত্তম। এটি কেন? এটিও কোরআন নাজিলের কারণে, কোরআনের সমাজ প্রতিষ্ঠা থাকার কারণে। কোরআন সুবহানাল্লাহ। সেই কোরআন আমাদের কাছে আছে, আছে না? আমাদের বাড়িতে আছে, আমাদের মাদ্রাসায় আছে, মসজিদে আছে, সব জায়গাতে। এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে কোরআন নাই।
কিন্তু সেই কোরআনের সঠিক আমল না থাকার কারণে আমরা আজকে সর্বশ্রেষ্ঠ হতে পারি নাই। কোরআনের কারণে দিন শ্রেষ্ঠ হয়েছে, কোরআনের কারণে রাত শ্রেষ্ঠ হয়েছে, কোরআনের কারণে মানুষ শ্রেষ্ঠ হয়েছে, কোরআনের কারণে যুগ শ্রেষ্ঠ হয়েছে, কোরআনের কারণে মাস শ্রেষ্ঠ হয়েছে, কিন্তু আমরা শ্রেষ্ঠ হতে পারলাম না। তার কারণ আমরা কোরআনকে বুকে ধারণ করে আমরা আমাদের আমলিয়াতের জীবনে কোরআনকে আমরা আনতে পারি নাই। আমরা শুধুমাত্র কোরআন এনেছি তেলাওয়াতের জায়গায়। মানুষ মারা যাবে, হাফেজ দিয়ে, হুজুর দিয়ে, ইমাম সাহেব দিয়ে কোরআন খতম করাবো, সওয়াব বক্সে দিব, এই জন্য আমরা কোরআনের ব্যবহার করি, ঠিক কিনা? অথচ যে ব্যক্তি কোরআন পড়লো না, কোরআন জানলো না, কোরআন বুঝলো না, কোরআনের আমল করলো না, তার জন্য আমরা কোরআন পড়ি। এই জন্য কোরআন নাজিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। হে নবী, আমি আপনার প্রতি এই জন্য কোরআন নাজিল করি নাই যে আপনি হতভাগা হয়ে থাকবেন। সুতরাং আমরা হতভাগা হতে চাই না। আমরা আসুন জেনে নেই যে কোরআন কেন নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূল পাঠিয়েছি হেদায়েত সহকারে, সেই হেদায়েত হচ্ছে আল কোরআন, দ্বীনে হক। এই জন্য পাঠিয়েছি যেন অন্য সকল মতবাদের উপরে, সকল দিনের উপরে এটাকে বিজয়ী করা যায়। অর্থাৎ কোরআন এসেছে প্রথম কথা হচ্ছে বিজয়ী হওয়ার জন্য। কিন্তু কোরআন কি বিজয়ী আছে? সন্দেহ আছে নাকি? কথা আসতে হবে কেন? কোরআন বিজয়ী আছে? কোরআন বিজয়ী নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। কোরআন নাযিল হয়েছে তেলাওয়াত করতে হবে এবং পড়তে হবে, বুঝতে হবে, পরিশুদ্ধ হতে হবে, অর্থাৎ আমল করতে হবে। তাহলে কোরআন নাযিলের দ্বিতীয় কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে বিজয়ী হওয়া, দ্বিতীয় হচ্ছে নিজেরা পড়বো, আমল করব, বুঝবো, জানবো, নিজেরা পরিশুদ্ধ হবো, অর্থাৎ কোরআনের বিধান আমরা মেনে চলবো। তৃতীয় হচ্ছে কোরআন নাযিল হয়েছে কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমুন নাসু বিল কিসত। আমি যুগে যুগে কালে কালে রসুল পাঠিয়েছি, রসুলদের সাথে সুস্পষ্ট বিধান দিয়েছি, তাদের প্রতি কিতাব দিয়েছি, তাদের সেই কিতাবের মধ্যে ইনসাফপূর্ণ আইন দিয়েছি, মানুষ যেন ইনসাফ কায়েম করে। অর্থাৎ কোরআন এসেছে ইনসাফ কায়েম করার জন্য। কি জন্য এসেছে? ইনসাফ কায়েম করার জন্য, সুবিচার কায়েম করার জন্য, ন্যায় বিচার কায়েম করার জন্য। সেই ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত আছে?
সেই ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত নেই। তাহলে খেয়াল করবেন, কোরআন এসেছে প্রথম কথা হচ্ছে নিজেকে পরিশুদ্ধ হওয়ার জন্য, দুই কোরআন এসেছে বিজয়ী হওয়ার জন্য, তিন কোরআন এসেছে বিজয়ী হওয়ার মাধ্যমে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, সুবিচার কায়েম করার জন্য। আফসোসের বিষয় হচ্ছে এই, আমরা কোরআন জানিও না, বুঝিও না, আমলও করি না, পরিশুদ্ধ হই না, কোরআন বিজয়ী করি না, ইনসাফও কায়েম করি না। কোরআন আসার সকল উদ্দেশ্য আমাদের ব্যর্থ। আমাদের এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জন্য আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আসুন, রমজান মাস কোরআন নাজিলের মাস, শুধুমাত্র খতম তারাবিতে খতম করার জন্য কোরআন নাজিল হয় নাই। আমি যদি আমার জীবনে কোরআন না মানি, মেনে চলার প্র্যাকটিস না করি, শুধুমাত্র খতম দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনি বসে তেলাওয়াত করবেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াযারু মা বাকিয়া রিবা ইন কুনতুম মুমিনিন। আপনি সুন্দর করে সকালে তেলাওয়াত করলেন, খতম তারাবিতে তেলাওয়াত শুনলেন, তেলাওয়াত করার পরে অফিসে গেলেন, অফিসে গিয়ে সুদ খালেন, ঘুষ খালেন, হবে? কারণ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমাদের কাছে যদি সুদের পাওনা থাকে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, যদি এটি না করো, ফাআযানু, তোমরা জেনে রাখো, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া থাকলো। কথা কঠিন না সহজ? এই কথা, এই যুদ্ধের ঘোষণা কে দিলেন? আল্লাহ তাআলা দিলেন। সূরা বাকারার মধ্যে আয়াতটি আছে, তোমরা যদি সুদের পাওনা ছেড়ে না দাও, তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া থাকলো। কথাটি কে বলছেন? যুদ্ধ কার বিরুদ্ধে করা হয়, বন্ধু না শত্রু? তাহলে আমরা যদি সুদ খাই তাহলে আল্লাহর বন্ধু থাকবো না শত্রু থাকবো? ইমানদার থাকতে পারবো? পারবো না। সেই কোরআন এই মাসে নাজিল হয়েছে। তাহলে এই কোরআনকে আমরা অনুধাবন করুন। আমি একটি আয়াতের কথা বললাম, এরকম অসংখ্য আয়াত আছে যে আয়াতগুলো আমাকে পালন করা দরকার, শুধু সেই আয়াতগুলো পালন না করে শুধুমাত্র আমরা তেলাওয়াত করে আমরা শেষ করে দিচ্ছি। সম্মানিত হাজিরিন, যে কথাটি বলছিলাম, দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা সবাই কোরআন নাজিলের উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অর্জন করার জন্য তাকওয়ার সহায়ক হিসেবে আমাদের সিয়াম দিয়েছেন। এই সিয়াম, এই রোজাকে যদি আমরা অস্বীকার করি, কেউ ইমানদার থাকতে পারবো? পারবো? পারবো না।
কেননা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হলো, লিখে দেওয়া হলো, কুতিবা শব্দ ব্যবহার করছেন। ঠিক এর চারটি আয়াত আগে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য ইনসাফ কায়েম করার জন্য কিসাসকে ফরজ করা দেওয়া হলো। একই রকম ভাষায়। অথচ সিয়ামের অস্বীকার করলে ঈমান চলে যায় মনে করি, কিন্তু কিসাসকে অস্বীকার করলে আমরা ঈমান চলে যায় এটা মনে করি না। আমাদের দেশের অনেক কর্ণধার, অনেক রাজনীতিবিদ বলে থাকে যে ইসলামে কোনো রাজনীতি নাই, ইসলামের রাষ্ট্র পরিচালনার কোনো কথা নাই। অথচ এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর দেওয়া এই বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে না, যারা শাসন কার্য পরিচালনা করবে না, তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। এই ফতোয়া কে দিচ্ছেন? আল্লাহ তাআলা দিচ্ছেন। সূরা আল মাইদার 45, 46, 47 তিনটি আয়াত পড়ে দেখবেন। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াহুম। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তোমরা বিচার ফয়সালা করো, আর তোমাদের মন গড়া কিছু করো না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আহ্বান আমাদের রাখছে, আসুন, রমজান মাসে কোরআন নাযিল হয়েছে শুধুমাত্র রোজা রাখার জন্য নয়, রমজান মাসে কোরআন নাযিল হয়েছে ইনসাফ প্রতিষ্ঠার জন্য। সেই ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূল রমজান মাসে বদরের যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, ঠিক কিনা? রোজা ভেঙে সাহাবীদের রোজা ভাঙার নির্দেশ দিয়ে কাফিরদের বিরুদ্ধে, আবু জেহেলদের বিরুদ্ধে লড়াই করে যুদ্ধে জয়ী হয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনারা খেয়াল করবেন যে রমজান মাস শুধুমাত্র রোজা রাখবো, সেহরি করবো, ইফতারি করবো, এই জন্য রমজান মাস না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাম মিন সাইম লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা। এমন অনেক রোজাদার আছে যে রোজায় থাকে কিন্তু ক্ষুধা তৃষ্ণা ছাড়া আর কিছু পায় না। তিনি আরো বলেছেন, মাল্লাম ইয়াদা ক্বালা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজ্জাতুন ফি আইয়াদাহু ওয়া তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজায় থাকার পরেও মিথ্যা কথা, মিথ্যা আমল পরিত্যাগ করতে পারে না, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই তার ওই খাওয়া দাওয়া এবং পানাহার পরিহার করার। খাওয়া দাওয়া এবং পানাহার ত্যাগ করার কোনো প্রয়োজন আল্লাহ তাআলার কাছে নাই। এ কথা কে বলছেন? আল্লাহ রাসূল বলেছেন। সুতরাং প্রিয় ভাইরা, তাই আসুন, এখন ইফতার বন্টন হবে। আমি আপনাদেরকে বলতে চাই যে রমজান মাস যদি কোরআন নাযিলের মাস হিসেবে আমরা গ্রহণ করতে না পারি, তাহলে আমাদের তাকওয়া অর্জন হবে না, রমজানের রহমত, বরকত, মাগফিরাত কিছুই অর্জিত হবে না।
সুতরাং আসুন আমরা সবাই সিদ্ধান্ত নেই। বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের এই আহ্বান জানাচ্ছে যে আমরা যেহেতু কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাসে আমরা সিদ্ধান্ত নেই এখন থেকে আমরা এই কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য, কোরআনের ইনসাফপূর্ণ আইন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো? সন্দেহ আছে নাকি? ইনসাফপূর্ণ সমাজ যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কোরআনের অসংখ্য আইন কিন্তু আমরা কেউ মানতে পারবো না, মানা যায় না। তাই আসুন আমরা কোরআন নাজিলের মাসে শপথ করে সিদ্ধান্ত নেই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে রমজান মাসকে কোরআন নাজিলের মাস হিসেবে গ্রহণ করে, কোরআনের বিধান অনুসরণ অনুকরণ করে সমাজ জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল জীবনে কোরআনের আইন প্রতিষ্ঠা করার যে আন্দোলন চলছে, এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা, সর্বাত্মক ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।